প্রথম থেকে ষষ্ঠ প্রতিটি দফার নির্বাচনই সমাপ্ত, এখন বাকি হেভিওয়েট সপ্তম দফা। হেভিওয়েট বলার কারণ কি? কারণ যেভাবে ডায়মন্ড হারবার লোকসভায় প্রচার ছেড়ে চলেছে শাসক সহ বিরোধী প্রতিটি প্রার্থী, সেখান থেকে দাঁড়িয়ে শাসক দলের প্রার্থী কিন্তু সত্যি হেভিওয়েট বলা চলে। হাই ভোল্টেজ লোকসভার দিকে তাকিয়ে আছে সপ্তম দফার নির্বাচনে অংশগ্রহণ করা প্রতিটি দল, যেখানে নামি দামি তারকা থেকে শুরু করে বিখ্যাত বিশিষ্টজনদের নিয়ে প্রচার সারছে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। সেরকমই একটি হেভিওয়েট নির্বাচনী প্রচার আজ আমাদের পর্দায়। ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত অন্যতম একটি বিধানসভা মহেশতলা বিধানসভা, যে মহেশতলা বিধানসভার অন্তর্গত মহেশতলা পৌরসভা 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে বাটা 1 নম্বর গেট থেকে শুরু করে সারেঙ্গাবাদ হয়ে মহেশতলা নুঙ্গি মোড়ে গিয়ে শেষ হয় জনরসি পদযাত্রা, যে পদযাত্রার অন্যতম আকর্ষণ কলকাতা নাইট রাইডার্সের জন এবং তৃণমূল কংগ্রেসের প্রাণ ইউসুফ পাঠান। এই পদযাত্রায় পায়ে পা মিলিয়ে প্রায় 3000 মানুষ শুরু থেকে সমাপ্তি সমগ্র যাত্রাটাই সম্পূর্ণ করে তোলে। মহেশতলা থেকে বিশ্বজিতের রিপোর্ট, RGM news.
বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? তাই তো বলি 1 তারিখ আসছে দিন, আরে সকাল সকাল ভোট দিন। ওই মা বোনেদের বলে দিন, আরে কাকিমাদের বলে দিন, বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ডায়মন্ড হারবার লোকসভা প্রার্থী অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করুন। ডায়মন্ড হারবার প্রার্থী অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করুন। ভোট দেবেন কোনখানে? আরে ভোট দেবেন কোনখানে?
পিছনে, পিছনে।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইউসুফ পাঠান। আমরা যাকে কেকেআর হয়ে খেলতে দেখেছি, আমরা যাকে ভারতের হয়ে বিশ্বকাপ অর্জন করতে দেখেছি, সেই ইউসুফ পাঠান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। Vote, vote, vote.
সমর্থনে আজকে মহা মিছিল, কি বলবেন?
সেটা আমাদের থেকে আপনারা ভালো জানেন কি মিছিল হয়েছে। মিছিলে লোক দাঁড়ানোর আর রাস্তায় জায়গা ছিল না। যে মিছিল আজকে এরকম হবে আমরা কেউ ভাবতেই পারিনি। রাস্তায় মানুষের উচ্ছ্বাস, সাংসদের প্রতি তাদের ভালোবাসা এবং রাস্তার কানায় কানায় লোকের ভিড় আজকে প্রমাণ করে দিচ্ছে অভিষেক ব্যানার্জি 4 লাখ নয়, তার ডবল ভোটে 8 লাখ ভোটে হয়তো জিতে যাবে। কারণ বিরোধীরা হয়তো প্রত্যেকটা বিধানসভায় তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে।
দাদা, ইউসুফ পাঠানকে নিয়ে আজকে প্রচারে বেরোলেন, মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিলেন?
না, উনি আমাদের দলের প্রার্থী এবং উনার নির্বাচন হয়ে গেছে। এছাড়া উনি সাংসদকে জানিয়েছিলেন যে উনি সাংসদের লোকসভায় তিনি প্রচার করতে চায় এবং তার ফলস্বরূপ উনি প্রচার করলেন আজকে সব জায়গায়। মহেশতলা আজকে তিন জায়গায় উনি প্রচার করবেন। তো প্রথম আমাদের
কতটা লিড হবে এখানে?
মহেশতলা 1 লাখে ছাড়িয়ে যাবে।
দাদা, 34 নম্বর ওয়ার্ড কি পুরোটাই কভার হলো আজকে?
34, 35, 31, 33।
এখানে কি বিজেপি
পুরোটা কভার হলো না, কোনো পার্টি সব।
গোপাল সাহা মানেই মানুষের ভালোবাসা, কি বলবেন?
না না, এটা আমার সাংসদের প্রতি মানুষের ভালোবাসা। কারণ সাংসদ যেভাবে বাড়ি বাড়ি জল, যেভাবে বিপর্যয়ের সময় পাশে থাকা, প্রত্যেকটা জায়গায় তার আমাদের যে বলা যে প্রত্যেকটা জায়গায় যেন ত্রাণ শিবির গড়ে তোলা যায়, যাতে কোনো মানুষের খাওয়া দাওয়ার অসুবিধা না হয়, তার জন্যই মানুষের এত সমর্থন।
দাদা, জল প্রকল্পের উদ্বোধনে সাংসদ এসে মহেশতলার ওপর অনেকটা আস্থা রেখেছিলেন যে মহেশতলা থেকে সব থেকে বেশি ভোট পাবেন লোকসভা ভোটে, সেই আস্থা কতটা বিশ্বাস?
তো আজকের মিছিল এবং 30 তারিখের মিছিল সব মিছিলকে হার মানিয়ে দেবে, এটা আমি আশা রাখি। এবং আজকের মিছিল যা হয়েছে আপনারা সবাই দেখেছেন, সেটা বলার কিছু নেই, সেটা আপনারাই বুঝতে পারছেন সাংসদের মহেশতলার বুকে কতটা লিড হতে চলেছে। এবং আগামী দিন মহেশতলায় বিরোধীরা প্রত্যেকজনে জামানত বাজেয়াপ্ত করতে
দাদা, 4 তারিখের পরে কিভাবে এনজয় হবে?
4 তারিখ সেটা রেজাল্ট বেরালেই আপনারা দেখতে পারবেন। আজকে যা মিছিল ছিল তার 10 গুণ বেশি মিছিল নিয়ে আমরা বিজয় উল্লাস করব।
কত ভোটে জিতবে বলে আপনি আশাবাদী?
8 লাখ ভোটে আমি আশা করি।
আজকে মানুষের উচ্ছ্বাস জনজোয়ারে পরিণত হয়েছে, বিশেষ করে মহিলা সমর্থকদের, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আমাদের দল মহিলাদের যে গুরুত্ব দেয় সেটা কোনো রাজনৈতিক দল কি দেয়? লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মহিলাদের নামে স্বাস্থ্যসাথী, সবকিছু আমাদের মহিলা কেন্দ্রিক করেই গড়ে উঠেছে। কারণ মহিলাদের যেভাবে আমাদের সরকার পাশে থেকেছে, আমার সাংসদ যাতে রাস্তার কলে কাউকে জল না নিতে হয় তার জন্য আমার মহেশতলায় একটা 400 কোটি টাকা ব্যয় জলের প্রকল্প করেছে এবং সেই প্রকল্প থেকে অলরেডি আমরা অনেক ওয়ার্ডে এখন বাড়ি বাড়ি কানেকশন সম্পূর্ণ করেছি। আগামী 1-2 মাসের মধ্যেও আমরা মহেশতলার বিস্তীর্ণ এলাকায় সমস্ত বাড়ি বাড়ি কানেকশন পৌঁছে দেবো। এটাই তো সাংসদকে ভালোবাসে তারা, এর জন্য যে সাংসদ জানে মহিলারা কি চাইছে এবং সাধারণ মানুষ কি চাইছে, এটা বিশেষ করে জানে। Thank you.
Trinamool Congress জিন্দাবাদ। বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।